Where you want going? Why you want act like that? Why you
So hey guys, welcome to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো হয়তো।
আজকে আমার মন ভালো নেই।
সো আজকে আমি সকাল সকাল রাইডে বেরিয়ে পড়লাম। এখন মিনিমাম বাজে হয়তো সাড়ে ছটা সাতটা এরকম কাছাকাছি। সো আজকে সকাল সকাল রাইডে বেরোলাম, মনটা ভালোই লাগছে খুব। চলো,
अभी मजा आएगा ना।
সো ভিডিওটা কেমন হচ্ছে তোমরা দেখো, দেখে বলো। আর আজকে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ আমাকে অফিসেও ঢুকতে হবে আবার।
मैं कब हो गया ये? कब हुआ कब?
সো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন কি লাগছে অবশ্যই কমেন্টে আমাকে বলে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই একটু সাবস্ক্রাইবটা করে নিও, আর লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটাও একটু আধটু করো।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।
সো গাইজ, আমরা এয়ারপোর্টের দিকে চলে এসেছি। আর সকাল সকালের ভিউটা দেখো, এয়ারপোর্টের ওয়ান্ডারফুল ভিউ লাগছে একদম, সেই হালকা হালকা মেঘলা, বাট হালকা হালকা বলেছি, আগের দিনের মতো অতটাও ঝড় বৃষ্টি ওইরকম না। সো ভালোই লাগছে সকাল সকালের মেঘলা মেঘলা ওয়েদারের এয়ারপোর্ট দেখতে সেই লাগছে। আর একে দেখো টাইটানিক পোজ দিচ্ছে, মনে হচ্ছে যেন শালা টাইটানিকে উঠে বসে আছে। সো চলো তোমরা এয়ারপোর্ট দেখতে থাকো। সামনেই মামু লোক আছে, মানে সরি পুলিশ আছে। সো চলো, আমাদের কি আমাদের কোনো ব্যাপার না, আমরা শুধু একটু ফাঁক দিয়ে বেরোচ্ছি। দেখো কোন ফাঁকা দিয়ে বেরোচ্ছি, খালি অবস্থাটা দেখো আমার। সো চলো সিগন্যালটা ছাড়ুক, তারপরেই তোমাদেরকে ভিডিওটা দেখাই। বা সিগন্যাল ছেড়েও দিল, মানে বলতে না বলতে সিগন্যালও ছেড়ে দিল। সো চলো আর বেশি না বকিয়ে তোমরা মিউজিক শোনো, ভিডিওটারও মজা নাও। সো চলো।
সো গাইজ, আমাদের অযোধ্যা পাহাড়ের কাছে চলে আসলাম। আজকে অযোধ্যা পাহাড়টাকে দেখছি তো সাইডটা ফুল ফাঁকা হয়ে গেছে। সো চলো, অযোধ্যা পাহাড়টার মানে খবর কলকাতা হয়ে গেছে এমনিতেই। যাই মজা করতে করতে একটু আধটু মজা নিয়েই যাই। সেইরকম সকালবেলা এইরকম রাইডে বেরোতে না সেই লাগে মজাটা, সেই লাগে ভাই। সিরিয়াসলি বলছি, যারা রাইড টাইড করো না তাদের মানে একটা ফিলিংসটাই আলাদা। এইসব সকালবেলা রাইড করা, ভোরবেলা রাইড করা, ফিলিংসটাই আলাদা তাদের বলবো। সো এদের অবস্থা দেখো, বিনা হেলমেটে এরা যখন যায় বা আদারওয়াইজ অন্যজন যখন যায় তখন কোনো প্রবলেম হয় না পুলিশদের। আমরা যখন যাব তখনই এদের প্রবলেমটা, মানে হেলমেট ছাড়া কি নর্মাল এরম হেলমেটে আমরা ক্যামেরা ট্যামেরা লাগিয়ে যখন যাই আমাদেরই সালা। এই দেখো, এ তো আবার পুলিশ অফিসারই বিনা হেলমেটে যাচ্ছে। পুলিশ অফিসারটা হেলমেট পরেছে, তার পেছনে বাচ্চা বউকে বিনা হেলমেটে নিয়ে যাচ্ছে। কি বলবো গাইস। সো এইরকম অবস্থা। আমি একবার বিশ্ব বাংলাতে গেছিলাম, বিশ্ব বাংলাতে আমি দেখেছিলাম তিনটে পুলিশ অফিসার, তিনটে পুলিশ অফিসারের মধ্যে একজনও হেলমেট পরেছিল না। আর তার মধ্যে একজন তো আবার কানে হেডফোন ঢুকিয়ে গাড়ি চালাচ্ছে। মানে ওদের একটা, মানে আমাদেরকে যে বলে শিক্ষা এই সেই, ওদের তাহলে কি বলবো আমরা? ওরা নিজেরা তো আমাদেরকে শেখাবে না যে এ করলে সেটা ভালো হয়। ওরা যদি নিজেরাই না করে আমরা কি শিখবো ওদের কাছ থেকে? তাহলে বিনা হেলমেট, মানে কানের মধ্যে হেডফোন, গাড়ির পেছনে হর্ন মারলে কেউ শুনতে পাবে না, অ্যাক্সিডেন্ট হওয়ার মানে চান্সটাই এতটাই। দেখো আমি দেখতে থাকবো, এই দক্ষিণেশ্বর অবধি তো যাবে যতটা মনে হচ্ছে। আমি দেখতে থাকবো কিছু হয় নাকি হয় না, এদেরকে ধরে নাকি আমাদেরকে ধরে, চলো দেখি।
সো আমরা তো দক্ষিণেশ্বরে ঢুকে গেলাম। এবার অবস্থাটা আমি খেলে মানে দেখবো খালি তো পুলিশগুলো এদেরকে ধরে নাকি আমাদেরকে ধরে, আমি খালি এটা খেয়াল করে রাখবো। মানে এরা নিজেরা যখন পুলিশ, এদের বেলা সব কিছু ছাড় আছে, আমাদের বেলা কেন ছাড় নেই? সেটাই তো, মানে আমরা যখন বলি স্যার আমাদের খুব দরকার এমার্জেন্সি, তাও কথা শুনবে না, তাও আটকে রেখে দেয়। আর এদের বেলা এইরকমভাবে HELMET ছাড়া ছাড়া দেখে যাও। দেখো নিচে পুলিশগুলো দেখবে, তাও হয়তো ছেড়ে দেবে মনে হচ্ছে। আপাতত এখন সকালবেলা মনে হচ্ছে নেই যতটা মনে হচ্ছে। চলো দেখি নিচের দিকে চলতে হবে।